আলাইকুম, ইউনিভার্সের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকেই যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিউ ভিডিও পাবলিশ হওয়া মাত্র আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আজকের ভিডিওতে বেশ কিছু মডেল নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা যারা থ্রি সিক্সটির ভেতরে আপডেট ডিজাইন আপডেট মডেলের আর কি ডিভাইসগুলো চাচ্ছেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। যারা টাচ থ্রি সিক্সটি এই টাইপের ডিভাইসগুলো চাচ্ছেন, এই ভিডিওটি হচ্ছে তাদের জন্য। তো আজকের ভিডিওর ফার্স্টে যে laptop টি দেখাবো এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটি laptop. লেনোভোর খুবই পপুলার একটি মডেল, এটা হচ্ছে Lenovo ThinkPad X one Yoga. এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I five এর eight generation processor, sixteen G B D D R four এর র্যাম এবং five twelve G B N V M E S S D. Display হিসেবে থাকছে thirteen point three inch full H D I P S display. এই laptop টার বিশেষত্ব হচ্ছে এটা থ্রি সিক্সটি কনভার্টেবল। এটা laptop এবং ট্যাব দুইভাবেই আপনারা ইউজ করতে পারবেন এবং এই laptop টির সঙ্গে একটি পেনও থাকছে। তো এই laptop টা দিয়ে আপনারা ডেডিকেটেডলি যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চাচ্ছেন এবং বিশেষ করে অ্যানিমেশনের কাজ করতে চাচ্ছেন, এই ডিভাইসটি মূলত হচ্ছে তাদের জন্য। এই ডিভাইসটা কিন্তু ইয়োগা আবার দুইভাবে হয়ে থাকে, একটা মেটাল বডির হয়ে থাকে আর একটা হচ্ছে কার্বন ফাইবার বা যেটাকে আর কি অফিসিয়ালি বলে থাকে হচ্ছে ম্যাগনেসিয়াম অ্যালয়। তো এটা হচ্ছে গিয়ে মেটাল বডির, এটা হচ্ছে দুইটা ভার্সনে আসে, যা বলছিলাম যে এটা হচ্ছে মেটাল বডিটা আপনারা পাচ্ছেন। এই ফ্রেশ কন্ডিশনের ডিভাইসটি আপনারা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে একেবারে ফ্রেশ কন্ডিশনের ইয়োগা ডিভাইসটি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পাচ্ছেন। এরপরে যে মডেলটি দেখাবো এটাও লেনোভো ব্র্যান্ডের থিনপ্যাড সিরিজের এক্স ওয়ান ইয়োগা মডেলটি, তবে এটা হচ্ছে ম্যাগনেসিয়াম অ্যালয় বডি দিয়ে হচ্ছে গিয়ে থাকছে। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর I seven এর eight generation processor, sixteen G B D D R four এর র্যাম এবং five twelve G B N V M E S S D. Display হিসাবে থাকছে fourteen inch two K touch display. এটাও আপনারা থ্রি সিক্সটি করতে পারবেন। তো এই laptop টাও আপনারা থ্রি সিক্সটি হিসাবে ইউজ করতে পারবেন এবং যারা হাইলি গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন মূলত এই ডিভাইসটি হচ্ছে তাদের জন্য, কারণ এই ডিভাইসে আপনারা টু কে ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এবং এই ডিভাইসের সঙ্গেও আপনার পেন থাকছে। এই ডিভাইসের সাথেও কিন্তু আপনারা হচ্ছে গিয়ে পেন সাপোর্ট পেয়ে যাচ্ছেন। তো এই ডিভাইসটি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র ছেচল্লিশ হাজার টাকা। ছেচল্লিশ হাজার টাকা হলে আপনারা আপনাদের পছন্দের লিস্টে এই ডিভাইসটা রাখতে পারছেন এবং ফ্রেশ কন্ডিশনের ডিভাইস আমাদের স্টকে আছে।
এরপর যে ডিভাইসটি দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফটের একটি device, Microsoft Surface laptop four. Microsoft Surface laptop four. এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I five এর eleven generation processor, sixteen G B D D R four এর র্যাম এবং five twelve G B N V M E S S D তো থাকছেই। আর ডিসপ্লে সাইজটা থাকছে হচ্ছে thirteen point three inch two K touch display. আর আসলে সারফেস সম্পর্কে বেশি কিছু বলার নেই। সারফেস সম্পর্কে আপনারা প্রত্যেকেই জানেন যে এটা আসলে ম্যাকবুককে বিট করার মতো হচ্ছে গিয়ে ডিভাইস। এই ডিভাইসগুলো দিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় সকল ধরনের কাজ অনায়াসে আপনারা করতে পারবেন এবং এই ডিভাইসটা কিন্তু খুবই স্লিম, খুবই স্লিম এবং মেটাল বডি হওয়া সত্ত্বেও যথেষ্ট লাইট ওয়েট একটি ডিভাইস। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপও যথেষ্ট ভালো। আর এটি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। ছাপ্পান্ন হাজার টাকা হলে একেবারে ফ্রেশ কন্ডিশনের, একেবারে ফ্রেশ কন্ডিশনের এই ডিভাইসগুলো আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। আজকের ভিডিও লাস্ট যে ডিভাইসটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি device, H P EliteBook X three sixty eight three zero G nine two in one. এটার মডেলটা আরেকবার আমি বলছি, H P EliteBook X three sixty eight three zero G nine two in one. এই ল্যাপটপটা প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I five এর twelve generation processor, sixteen G B D D R four এর RAM, five twelve G B N V M E S S D এবং ডিসপ্লে হিসাবে থাকছে আপনার thirteen point three inch full H D I P S display. এই ল্যাপটপটার বিশেষত্ব হচ্ছে যে এটি laptop এবং ট্যাব দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। যারা এইচপি লাভার আছেন, যারা চাচ্ছেন যে এইচপির ভেতরে আপনারা three sixty convertible update device চান, তারা তাদের পছন্দের লিস্টে এই ডিভাইসগুলো রাখতে পারবেন। এই ডিভাইসগুলো দিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় সকল ধরনের কাজ অনায়াসে করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপ খুবই চমৎকার। এবং আমাদের কাছে এই ডিভাইসগুলো একেবারে ফ্রেশ কন্ডিশনের আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা। বাষট্টি হাজার পাঁচশো টাকা একেবারে ফ্রেশ কন্ডিশনের, একেবারে ওপেন বক্স কন্ডিশন আর কি বলা চলে, যা আর কি বলে যে একেবারে স্ক্র্যাচলেস আর কি ডিভাইসগুলো আমাদের স্টকে আছে, আপনারা নিতে পারেন। তো আজকের ভিডিওতে যে ডিভাইসগুলো আপনারা দেখলেন, এই ডিভাইসগুলো ছাড়াও আমাদের স্টকে আরো বহু কনফিগারের ডিভাইস আছে। সেই ডিভাইসগুলো সম্পর্কে জানার প্রয়োজন থাকলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা ফিজিক্যালি আমাদের শপ ভিজিট করতে পারেন। শপের ডিটেলস এবং সকল যাবতীয় ইনফরমেশন আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাহিরে আছেন, যারা ঢাকায় আসা সম্ভব না, কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে চাচ্ছেন, তারাও আমাদের থেকে ডিভাইসগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।